ভ্যারাইটিস কোয়ালিটি তিনশো আশি টাকা।
বিভিন্ন তিন, হ্যাঁ বুঝতে পেরেছি।
সোলার ডাবল সুন্দর আছে, চার পাঁচটা খুব সুন্দর।
আচ্ছা, এই স্পিকারের হাতে গাইস যারা আসলে পাঁচশো, এটার প্রাইস সব
এই যে হ্যাঁ হ্যাঁ রিয়েলমি আছে চিপ প্রাইস। তারপরে আপনার ওই যে এক হ্যাঁ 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 T W S, হ্যাঁ হ্যাঁ ডিজাইন এইটিন চারশো পঞ্চাশ টাকা।
খোলাই হবে তাই না? আর বয়াটা কত? S হেডফোন দেখা যাচ্ছে না, এটা এইটিন প্রো চারশো।
সস্তায় কম দামে mobile accessories, gadget, headphone, charger, neckband headphone, wireless headphone, পাশাপাশি টিডাব্লিউএস, ব্লুটুথ, বিভিন্ন headphone, sound speaker, torch light, charging fan, rechargeable, বিভিন্ন ধরনের অন্যান্য accessories, gadgets, hub, dock, O T G cable, data cable, memory card, pen drive পাইকারি একসাথে কিনে ব্যবসা করতে চাচ্ছেন, এক দোকানে সব ধরনের মালামাল পেয়ে যাবেন। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম পাইকারের দোকান, সরাসরি হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক চায়নার ইম্পোর্টারের দোকান। অনেক কম দামে রিজনেবল প্রাইসে তারা বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ, গ্যাজেট পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
আলহামদুলিল্লাহ।
মোটামুটি কোয়ান্টিটি বলতে দেখা গেল একশো পিস নিলে পাঁচ টাকা কমবে, এটা একটু বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আছে জেবিএল, এটা আছে পাঁচ পিসের দাম একশো নব্বই টাকা, একশো পিস নিলে একশো আশি টাকা।
হুম হুম একশো আশি টাকা, বুঝতে পেরেছি।
জি জি জি, একদম অরিজিনাল।
এটা কি কপি না অরিজিনাল?
এটা এটা অরিজিনাল।
অরিজিনাল,
এটার মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু এটা হলো অরিজিনাল।
বিভিন্ন ধরনের আছে আর কি, বুঝতে পেরেছি।
এটা একশো আশি টাকা ফোর, এটা অরিজিনাল।
হুম
এটা আছে হোলসেল প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ অরিজিনাল,
জি জি, একদম অরিজিনাল জেবিএল। এটা কালার আছে চারটা।
চারটা কালার আছে। এগুলোর মধ্যে আমি দেখতেছি কম দামের গুলো মার্কেটে পাওয়া যায়।
জি জি, কম দামে আছে এগুলা। এই যে এগুলা, এটা আছে কম দাম, এগুলি মডেল আছে, এক এক মডেল এক এক দাম। এই যে এটা আছে তিনশো আশি টাকা, এটা গো টু কম দামে।
হ্যাঁ, তিনশো আশি টাকা কম দামে আর কি, জেবিএল গোটো, মানে দেখতে বোঝা গেলেও অরিজিনাল কপি আছে, যার জন্য দামটা আসলে ডিফারেন্ট, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, দামটা ডিফারেন্ট।
ওকে, আচ্ছা নেক্সট, এটা নতুন আসছে আর কি,
ওকে, সিস্টেম নতুন নার্সারিটা, এটা সোলারও চলবে, কারেন্টও চলবে, ঠিক আছে।
সোলারও চলবে কারেন্টেও চলবে, বুঝতে পেরেছি।
জি জি, এটা হোলসেল রেট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হোলসেল ছয়শো পঞ্চাশ টাকা।
জি, Radio system, solar, double solar এবং টর্চ সিস্টেম।
হ্যাঁ হুম
এটা আছে আপনার হোলসেল আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি জি, আটশো পঞ্চাশ টাকা।
রেডিও সিস্টেম অনেক বড় আর কি, ডাবল স্পিকার, বুঝেছি।
হ্যাঁ, ডাবল স্পিকার, এটা খুব সাউন্ড কোয়ালিটি খুব high quality.
ওকে, হুম হুম
Five hundred speaker, এটা নিউ মডেল, এটা রেট আছে রিজনেবল সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো, অনেক বড় স্পিকার এটা, মানে টেবিল টেবিলে রেখে দিলে সৌন্দর্যটাও বাড়বে আর কি, বুঝতে পেরেছি।
বড় স্পিকার, জি জি, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ, আউটলুক সুন্দর আছে, চার পাঁচটা
আচ্ছা, এই স্পিকারের ভিতরে লাইটিং সিস্টেমের কোনোটা নাই? একটু লাইট লুইট মারবে, আর দিবি লাইট সহ একটু সুন্দর দেখা যাবে,
লাইটিং সিস্টেম। হ্যাঁ, আট জিবি লাইট আপাতত স্টক শেষ, নেক্সট উইকে মাল নামবে।
তবে মাল আসবে, মাল আসবে।
হ্যাঁ, আর আছে চার ইঞ্চি আছে তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা।
হ্যাঁ, একটা এটা টর্চ উইথ হ্যাঁ, এটা torch with speaker. হ্যাঁ, speaker.
Torch with speaker, Torch লাইটটা কি ভালোই জ্বলবে?
হ্যাঁ, টর্চ লাইটটা খুব সুন্দর, এই যে, হ্যাঁ, একদম নিউ ডিজাইন।
হাতে নিয়ে দেখুন, অনেক সুন্দর ডিজাইন, টর্চ আছে সামনে, ইভেন এখানে সাউন্ড কমানো বাড়ানোর জন্য প্লে পজ আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে, ইউএসবি সিস্টেম আছে, আর টাইপ সি দিয়ে পোর্ট দিয়ে চার্জ হবে।
হুম, হ্যাঁ, সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ
সো যারা একদমই সস্তায় কিনতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, ভালো একটা কোয়ান্টিটিতে নিতে পারেন।
হ্যাঁ
স্টক তো মনে হয় ভালো আছে, তাই না ভাই?
হ্যাঁ, মোটামুটি আছে, মোটামুটি।
স্টক দিতে পারবেন আর কি ভালোই।
হ্যাঁ, ইনশাল্লাহ।
কথা বললেন
এটার প্রাইসটা হলো আপনার চারশো আশি টাকা হোলসেল,
চারশো আশি হোলসেল, বেশি একদম পাইকারি মনে হয় সামথিং লাভ।
একদম পাইকারি রিজনেবল, হ্যাঁ, সামথিং।
আচ্ছা কমিয়ে চেষ্টা করবেন আর কি যদি কেউ আসে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস হলো সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
হ্যাঁ, সাতশো আশি টাকা। এটার ভিতরে ভাই অনেকে পাঁচশো পঞ্চাশ সেল করতেছে, চারশো আশি সেল করতেছে।
না, ওটা ছোট, এটা ছোট সাইজ, ছোট সাইজ, এটা বিগ সাইজ।
এটা আপনি খুলে দেখেন, কারণ এটা নিয়ে অনেক প্রবলেম আছে।
নো নো, এটা বিগ, বিগ সাইজ।
প্রবলেমটা হলো এই দিক থেকে না, এটা অনেকে ভয় পেয়ে যাবে, অনেকে বলবো যে ভাই আচ্ছা আমি একটু আপনাদের বলি গাইস, যারা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা চারশো আশি টাকা অনেকে ব্লগ দেখছেন, আর এটা একটু বড় সাইজ, এটার মধ্যে এটার অর্ধেক সাইজের একটা আছে যেটা চারশো আশি, পাঁচশো পঞ্চাশ, ইভেন চারশো পঞ্চাশও সেল হয়, ওইটা কিন্তু ওইরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিগ সাইজ। হুম
আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার, ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি, সো মোবাইল চার্জ করতে পারবেন।
হুম
এইটা কিন্তু ওই রকম না আসলে, আর মনে হয় লাইটটাও বড়, সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন।
হুম
সো আমি বলবো যে এটার প্রাইসটাও বেশি এবং বলা যায় দামটাও ভালো আর লাইটিং এর কোয়ালিটিটাও ভালো।
হুম এগুলো আছে পাঁচচল্লিশ ওয়াট আছে, এটা আপনার থ্রি পিন আছে, টু পিন আছে, পঁচিশ ওয়াট আছে, পাঁচচল্লিশ ওয়াট আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশ ওয়াট আছে গিয়া দুইশো তিরিশ টাকা, আর পাঁচচল্লিশ ওয়াট আছে গিয়ে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, P D type C to type C, okay.
Type C to type C, ঠিক আছে। এরপরে আপনার হায়ার ভিতরে যেমন আইফোন আছে, এগুলা ভিভো আছে, রিয়েলমি আছে, তারপরে আপনার এগুলো অরিজিনাল।
আর একটু হায়ারের ভিতরে অন্যান্য ব্র্যান্ডের জন্য হুম সব অরিজিনাল,
হ্যাঁ, এরপরে আছে আপনার, না বাংলা মাল কোনোটা নাই।
বাংলা মাল তো কোনোটা নাই,
এগুলো আছে আপনার এই ওয়ান প্লাস চার্জার আছে, শাওমি চার্জার আছে, তারপরে আপনার আছে এই যে পাওয়ার ব্যাংক আছে রিমেক্সের অরিজিনাল বিশ হাজার, এই বিশ হাজার অরিজিনাল, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হুম হ্যাঁ
এই যে এগুলো নতুন আসছে, হ্যাঁ, এগুলো মোটামুটি কোয়ান্টিটি আছে, তিনটা মডেল আছে, এগুলো মোটামুটি চিপ প্রাইস এবং অরিজিনাল।
ওকে,
পাওয়ার ব্যাংকের প্রাইস এগুলো আছে আপনার চোদ্দোশো পঞ্চাশ, এটা আছে বিশ হাজার এম্পিয়ার, এটা আছে কি আপনার ষোলোশো পঞ্চাশ, একটা আছে আঠারোশো পঞ্চাশ।
ও হ্যাঁ বাইশ পয়েন্ট ফাইভ
এগুলো অরিজিনাল, একদম রিমেক্স অরিজিনাল, কোনো কপি না, একদম অরিজিনাল।
রিমিক্সের অরিজিনাল, বুঝতে পেরেছি।
তারপরে বয়া মাইক্রোফোন আছে, এটা আছে আপনার,
বয়ার মাইক্রোফোনটা হচ্ছে কত করে নিচ্ছেন এখন?
এটা আছে, এটা আছে আপনার পাঁচশো ষাট টাকা। এরপরে আপনার ওই যে এখানে আছে ডাবল, এই কি বলে এটা, ওই যে কে নাইন আছে ডাবল, হ্যাঁ double, double K nine double.
কে নাইন, কে নাইন অনেক পুরান হয়ে গেছে। ডাবল কত, সিঙ্গেল কত?
আর যে কে এইট আছে এটা সিঙ্গেল, এটা আছে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা K eight.
জি, K eight.
তো গাইস কে এইট দুইশো দশ টাকা, টাইপ সি লাইটেনিং সবগুলাই হবে, তাই না?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর কে নাইন আছে,
বুঝতে পেরেছি, অনেক সস্তার ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
হুম, খুব ভালো।
যদি প্রয়োজন হয় তাহলে আমি বলবো যে আপনারা দেখতে পারেন দুইশো দশ টাকা, আবার বলছি K nine dual, dual কথা বলার জন্য।
এই যে এটা K nine dual আছে গিয়া, এটা আছে গিয়া
ওকে, ডুয়েল কত বললেন?
ডুয়েল আছে আপনার ইয়া তিনশো ষাট টাকা
তিনশো ষাট টাকা ডুয়েল, সিঙ্গেল দুইশো দশ টাকা, বুঝতে পেরেছি।
ডুয়েল, সিঙ্গেল দুইশো দশ টাকা। হ্যাঁ, বয়টা হলো গিয়ে পাঁচশো ষাট টাকা,
আর বয়াটা কত? পাঁচশো ষাট টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে তো?
অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর, কপি দিয়ে ভরপুর,
না না, এটা অরিজিনাল, এই যে এই যে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
বুঝতে পেরেছি। বয়ারটা কত বললেন? পাঁচশো পাঁচশো ষাট।
পাঁচশো ষাট।
এটা বয়ার কে নাইন এর চাইতে কিন্তু বয়ারটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। T W S headphone, wireless headphone, বুঝতে পেরেছি।
T W X, হ্যাঁ, wireless headphone এগুলো আছে, এগুলি বিভিন্ন মডেল আছে আপনার, এই যে ওরাইমো আছে, রিয়েলমি আছে, বার্ডস এয়ার আছে, ডিজাইন স্মল সাইজ, খুব সুন্দর, হাই কোয়ালিটি, প্রো ফাইভ এস, এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা বুঝতে পেরেছি। চারশো পঞ্চাশ টাকা।
জি জি, এক হ্যাঁ, ডিজাইন চেঞ্জ, হ্যাঁ, না নো এনসি ছাড়া।
ডিজাইনটা একটু চেঞ্জ, ব্ল্যাকের কারণে দেখা যাচ্ছে না। এটা এএনসি হবে, হ্যাঁ এএনসি ছাড়া, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর এ একটা আছে নিউ ডিজাইন এম আঠারো প্রো, এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, বার্স, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টিউবের মতো আর কি সিস্টেমটা।
হ্যাঁ, টিউবের মতো সিস্টেম।
চার্জিং দেখা যাবে কত পার্সেন্ট আছে, মাল্টি ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ,
এম আঠারো প্রো, এইটিন প্রো, হ্যাঁ ওকে।
এইটিন প্রো, আপনার আর নাইনটিন প্রো, এটি নতুন মডেল।
এটা নতুন মডেল নাকি? সামনে টর্চ লাইট দেখা যাচ্ছে, ও সামনে টর্চ লাইটটাও আছে।
হ্যাঁ, সামনে টর্চ লাইট সিস্টেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 আর না, হ্যাঁ
সো গাইস, আর নাইনটিন প্রো, উনিশ প্রো, সামনে টর্চ লাইট আছে। টর্চ লাইটটা যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওপো, ঠিক আছে, ওপো, এটা রেট চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে ভাইয়া ওপ্পো কত ডিসপ্লে হবে সামনে? চারশো পঞ্চাশ টাকা। সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে। আর আগেই বলি, কম দামের প্রোডাক্ট, পাঁচশো টাকার নিচের যে প্রোডাক্ট আছে এগুলোতে একটাতেও অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন এএনসি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে হবে। হ্যাঁ, এরপরে এই সাপোর্ট করে না, এটা হলো আপনার
আচ্ছা, এটা মার্কেটে অনেকেই সেল করতেছে, আমি অনেক দোকান রিভিউ করছি।
সেকেন্ড জেনারেশন।
আপনার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা এটা আছে আপনার মনে করেন চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। সব দোকানে তো চারশো আশি নব্বই সেল করতেছে।
হ্যাঁ, আর হ্যাঁ, এই একটা আছে আপনার চারশো বিশ টাকা।
ও চারশো বিশ টাকা, এই মানে সেম ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ, এই একটা আছে চারশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো গাইস, আমি একটু বলি, এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে চারশো আশি, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত মার্কেটে ছিল।
না না, হ্যাঁ,
আমি অনেক রিভিউ করছি, আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন, প্রোডাক্ট কিনেন, তারা সবাই জানেন এটা চারশো বিশ টাকা। পরে তো আবার দাম বাড়াবেন না, অনেকেই বলে দাম বাড়ায় দেয়, অনেক অনেক লোকে আছে।
না না, এটা যখন না যখন যেই দাম, এখন অ্যাভেলেবেল চারশো বিশ টাকা বর্তমানে।
সো এটা চারশো বিশ টাকায় রাখবেন, ঠিক আছে? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনার এই যে এম উনিশ আছে,
হ্যাঁ, এটা বর্তমানে সেল করতেছেন কত?
এটা বর্তমানে সেল হয়েছে আপনার দুইশো দুইশো তিরিশ টাকা, একটু রেট বাড়ছে আর কি হালকা।
দুইশো বিশ, দুইশো তিরিশ টাকা। আবার দশ টাকা বাড়ছে।
হুম,
আমি কয়েক তো কয়েকদিন আগে রিভিউ করেছি, দুইশো বিশ টাকা রেট দিছিল আর কি।
দুইশো। আচ্ছা, এটা আছে, এটা আছে, এটা দেখা হ্যাঁ, এম টেন এটা আছে, আছে আছে।
না ভাই, এটা দুই চার বছর আগের পুরান মাল, বুঝতে পেরেছি। M ten, M ten ten, M উনিশ, দুইটা প্রোডাক্টই আসছে।
হ্যাঁ,
ওকে, ওরাইমোর একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে যারা মোটর সাইকেল নর্মালি আসলে রাইড করে ওদের জন্য এই প্রোডাক্টটা।
প্রোডাক্টস আছে আপনার ওই যে আইফোন অরিজিনাল এবং হেভি ওয়েট।
অ্যাপেলের
হ্যাঁ, এগুলো সাধারণত অরিজিনাল যেটা আছে ওটার রেট আছে আটচল্লিশ হাজার, কিন্তু আমরা এটা বিক্রি করি পঁচিশশো টাকা পাইকারি।
আটচল্লিশ হাজার, এটা হচ্ছে ওয়ান is to one এর মতো একদম, যেটাকে রেপ্লিকা বলে আর কি।
হ্যাঁ, এবং এটা ওয়েট আছে এবং কালার আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, এই পাঁচটা কালার আছে বিভিন্ন।
হুম, পাঁচটা কালার হয়, পাঁচটা কালার মানে বিভিন্ন কালার, ব্ল্যাক, অ্যাশ কালারের আছে, ash, black, red, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, ash, black, red, blue, বিভিন্ন কালার আছে,
সিরিয়াসলি গাইস, এটার ওজনটা কিন্তু অনেক বেশি, এয়ারপডস ম্যাক্স।
অনেক বেশি।
আর এটার কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ রিভিউ আছে, এটার কিন্তু রিভিউ দেখতে পারেন। আর এটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণ সেল করে মজা পাবেন, খুবই ভালো একটা প্রোডাক্ট এবং ওজনটাও বেশি। আর এটা কিন্তু ভালো একটা চার্জও যায়, মনে হয় চল্লিশ পঞ্চাশ ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে।
হ্যাঁ
ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট এএনসি আছে, এটা আমি জানি।
হ্যাঁ,
সো এএনসির যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
হুম, পঁচিশশো টাকা।
কত বললেন এটার প্রাইস? ওইটা
এরপরে একটা আছে লুমিনাস, হ্যাঁ, এইট জিবি লাইটিং, এটা আছে, হ্যাঁ এটা আছে আট জিবি লাইটিং সহ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
হুম, আট জিবি লাইটিং সহ আটশো পঞ্চাশ টাকা।
মডেল আছে এটা আপনার তিনটা, এই যে একটা আছে আপনার, এই যে একটা আছে টি ফোর, হ্যাঁ, আর একটা আছে টি নাইন, এই যে টি নাইন আর একটা মডেল, এটা আছে আপনার, হ্যাঁ তিনটা মডেল আছে, এগুলো একই রেট।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি। এখানে কোয়ালিটি অনেক ভালো পাবেন, সাউন্ড কোয়ালিটি, ইভেন এগুলো সেল করে মজা পাবেন। চল্লিশ ঘন্টাটা এখানে আপনারা মোটামুটি ব্যাকআপ পাবেন, কিছুটা কিছুটা হয়তো তিরিশ ঘন্টার মতো পাবেন।
হ্যাঁ,
মানে এগুলো সেল করলে কোনো কমপ্লেন আসবে না আপনার জন্য। সো অনেকগুলো মডেল রয়েছে, আর একটু বাংলা টাংলার ভিতরে একটু কম দামের ভিতরে, যেমন দুইশো পাঁচশো টাকার ভিতরেও কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে।
কমপ্লেন আসবে।
ডিরেক্ট কেবল দিয়ে চলবে শুধুমাত্র থ্রি এম এম, তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিনশো বিশ টাকা, এটা হাই কোয়ালিটি মাল। জি জি, তিনশো বিশ টাকা, খুব সুন্দর, একদম লেটেস্ট।
তারপরেও সুন্দর কোয়ালিটি, দেখতে ডিজাইনটা একটু অন্যরকম আর কি, বুঝতে পেরেছি। শতক হিসেবে হেডফোন নিতে যাচ্ছেন, মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে হেডফোন অনেক ব্যবসা করেন, শতক হিসাবে মানে একশো হিসাবে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা প্যাকেট একশো পিস করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, একশো একশো পিস করে, হ্যাঁ,
যারা একশো পিস নেবেন একশো পিস নিতে পারেন, দশ পিস নিতে চান দশ পিস নিতে পারেন, পঞ্চাশ পিস আপনারা নিতে পারেন। ভেঙে দেওয়া যাবে, তবে ভেঙে দিলে দামটা একটু বাড়বে, হয়তো বা এক দুই টাকা বাড়বে।
হুম, যদি আপনি একশো পিসের দাম হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ পঞ্চান্ন, হ্যাঁ এই একটা আছে, এটা আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটা আছে পাঁচ হাজার টাকা সহ, হ্যাঁ।
এটা কোন, হ্যাঁ, তার মানে পঞ্চান্ন টাকা করে পার পিস। হ্যাঁ, পঞ্চাশ টাকা করে পার পিস, পাঁচ হাজার টাকা সহ, বুঝতে পেরেছি।
তারপর এই একটা আছে ইন্দু, এই মালটা খুব হাই কোয়ালিটি মাল, এটা আছে আপনার সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সত্তর টাকা পিস, হ্যাঁ।
হ্যাঁ, সাত হাজার টাকা মানে সত্তর টাকা করে পার পিস পড়তেছে, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, কোনটার ডিজাইন বা প্যাকেটটা কিরকম হবে?
তারপর এ হ্যাঁ, এই যে যেমন এই যে এটার প্যাকেট আছে, এই যে এটা, ঠিক আছে,
আচ্ছা, প্যাকেট সহ, আর প্রত্যেকটা কিন্তু প্যাকেট সহ পাবেন, প্যাকেট ছাড়া না।
হ্যাঁ প্রত্যেকটা, জি জি, প্রত্যেকটা প্যাকেট শহরে আলাদা, হ্যাঁ হ্যাঁ, ওকে।
একশো হলে একশো প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা এরপরে
এরপর আছে এই যে একটা মডেল আছে নতুন আসছে, এটা আছে, হ্যাঁ, এই যে এটা প্যাকেট হলো আপনার, এই যে প্যাকেট এটা, মাল হলো এটা, ঠিক আছে, হ্যাঁ, এটা হলো আপনার সত্তর টাকা পিস, সাত হাজার টাকা শ, এটি পাইকারি সব।
হ্যাঁ এইটা, এই প্যাকেট এই প্রোডাক্টটা, মালও এই প্রোডাক্টটা, এটা কত বললেন? সত্তর টাকা, মানে সাত হাজার টাকা সহ, বুঝতে পারছি, বুঝেছি। আর রিমিক্সের আর উইশের এই প্রোডাক্টগুলো কিভাবে বিক্রি করছে?
এগুলো আছে, এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
একশো পঞ্চাশ টাকা পার পিস।
আর ওই সেটা আছে কি আপনার একশো চল্লিশ টাকা,
আর উইশের প্রোডাক্টটা একশো চল্লিশ টাকা। এটা কি কপি নাকি অরিজিনাল?
এটি ওই বাংলাদেশ, এটা আছে আপনার একশো তিরিশ টাকা,
মানে মাস্টার কপির একশো তিরিশ টাকা, তার মানে হচ্ছে তেরো হাজার টাকা সহ পরে হিসাব আর কি, যে যেরকম নিতে চায়।
হ্যাঁ তেরো হাজার টাকা, হ্যাঁ। এটা হলো ডিএম টেন, ডিএম টেন,
আর হচ্ছে উইশের হইলো এই প্রোডাক্টটাই, নিচে যে প্রোডাক্টটা
হ্যাঁ। এই যে নিচের এগুলো আছে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস, তিন হাজার পাঁচশো টাকা সহ, প্যাকেট সম্পূর্ণ সহ নিতে চায়, হ্যাঁ।
পঁয়ত্রিশ টাকা করে পার পিস, তার মানে তিন হাজার পাঁচশো টাকা সহ, প্যাকেট সম্পূর্ণ সহ আর কি। সো কেউ যদি আর কি নিতে চান, এই পাশে ক্রিয়েটিভের প্রোডাক্ট আছে, এ কে জি আছে, এছাড়াও টাইপ সির প্রোডাক্ট আছে, টাইপ সি লাইটেনিং দুইটাই তো আছে, তাই না ভাই?
ক্রিয়েটিভ আছে, একেজি ক্রেডিট টাইপ সি আছে, হ্যাঁ। তারপরে যে এম এইট, হ্যাঁ টাইপ সি, এই যে এম এইট আছে অরিজিনাল, একটা মাল আছে অরিজিনাল, এটা খুব হাই কোয়ালিটি মাল, ভিতরে একটা ব্যাগ আছে।
এমআইটা অরিজিনাল। এই এই প্রোডাক্টটা ভাই বেশি চলে। এই প্রোডাক্টটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এই এটা আছে আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা,
প্রাইসটা একশো আশি টাকা করে। এটা মোটামুটি আপনারা ভালো একটা রেটে সেল করতে পারবেন। এই প্রোডাক্টটা অনেক বেশি চলে এবং প্রোডাক্টটা অনেক হেভি কিন্তু, তো বুঝতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু একদম ইনটেক এরকমই থাকে, এটা বাইরে বাইরে থেকে সিস্টেম করার কোনো প্রয়োজন নাই, ডিরেক্ট চায়না থেকে এইভাবে আসে।
ডাইরেক্ট, হ্যাঁ জি জি।
সো এটা আপনারা দেখতে পারেন।
এটা মোটামুটি কম দামের, এটা আছে, হ্যাঁ একত্রিশ, ওরাইমো এটা আছে একত্রিশ টাকা।
হ্যাঁ, ওরাইমো কত চলতেছে? হুম, রিয়েলমি, হ্যাঁ
তারপর আপনার এই যে এটা আছে রিয়েলমি, এটা আছে একত্রিশ টাকা। আর আপনার এই যে পিস্টন, এটা আছে বত্রিশ টাকা।
বত্রিশ টাকা, বুঝতে পেরেছি। আচ্ছা,
হ্যাঁ, এগুলা মোটামুটি চিপ রেটের। আরও পাঁচ সাতটা মডেল আছে আর কি।
হ্যাঁ,
এই যে রিয়েলমি প্রোডাক্ট আছে, এগুলো আছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা। সর্বনিম্ন হেডফোনের প্রাইস কত দাঁড়ান?
সর্বনিম্ন সর্বনিম্ন হেডফোন আছে আপনার এই যে একত্রিশ টাকা, এই যে ওরাইমো এগুলা মোটা আছে।
একত্রিশ টাকা, মানে মোটামুটির মধ্যে।
আপনার এই যে ডাটা কেবল আছে, এক্সেলের আছে, এগুলো আছে মনে করেন আপনার চল্লিশ টাকা।
হ্যাঁ
এই যে এখানে আইফোনের আছে, তারপরে সিক্স এ কেবল আছে এগুলা, তারপর হকো আছে, তারপরে আপনার এই যে কি এই রিয়েলমি আছে, রিমেক্স আছে, তারপরে আপনার এই যে ভিভো ওপো এগুলো আছে, এগুলো আছে পনেরো টাকা পিস, এগুলো আছে পনেরো টাকা পিস, এগুলি আছে পার পিস পনেরো টাকা
হ্যাঁ, রিমিক্স আছে কত? পনেরো টাকা করে পার পিস। এই কেবলটা হচ্ছে আপনার পনেরো টাকা করে পার পিস, অনেক সস্তার ভিতরে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
পার পিস। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি কম দামের চার্জার?
এগুলা বডি, এগুলো আছে মনে করেন অরিজিনাল সাতাইশ ওয়াট, হ্যাঁ এগুলো আছে আপনার বাউন্ন টাকা, হ্যাঁ বাউন্ন টাকা, একদম একদম অরিজিনাল।
হ্যাঁ, বাউান্ন টাকা, সাতাইশ ওয়াট বাউন্ন টাকা, জেনুইন সাতাইশ ওয়াট, একদম অরিজিনাল, বুঝতে পেরেছি। বিভিন্ন ধরনের ডাটা কেবল আছে, লাইটিনিং আছে, এছাড়াও type C type C P D আছে, সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এবারে আসলে সবকিছু এক ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে,
হ্যাঁ, আমাদের এখানে নানান ধরনের মডেল আছে। হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে প্র্যাকটিক্যাল দোকানে এসে মাল দেখেও জাস্টিফাই করে নিতে পারেন, অথবা কেউ যদি মনে করেন যে না কুরিয়ারের মাধ্যমে মাল নেবো, তাও আমরা ডেলিভারি দিতে পারি, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, সব ধরনের মাল আছে, ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন, ব্লুটুথ, তারপরে আপনার হেডফোন, চার্জার, কেবল, হ্যাঁ স্পিকার, সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে। যার অল্প পুঁজি আছে, মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান, অল্প অল্প নেন, আস্তে আস্তে, ব্যবসা তো আর একদিনের না, এইভাবে আস্তে আস্তে মানুষ ছোট থেকে বড় হয়। যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে, আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি আপনারা শুরু করেন, যে কোনো কোয়ালিটি, যে কোনো ধরনের মাল আমার দোকানে আছে ইনশাল্লাহ। দোকান নাম্বার হ্যাঁ দুইশো উনিশ দুইশো চার সুন্দরবন স্কোয়ার মার্কেট, দ্বিতীয় তলা, আবিদ ইলেকট্রনিক্স, তিন নম্বর গলি।
বুঝতে পেরেছি। ওকে উজ্জ্বল ভাই, thank you, thank you so much.
Thank you so much.
Guys, যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন, প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের কালেকশন আছে।
হুম হুম সব মাল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য।